হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো তোমাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার এই khaidivlog চ্যানেলে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কি রান্না করছি। কাজ সবার মানে সকালবেলা সব কাজ শেষ, এখন রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে।
ও।
আর এটা দেখো এখন কি রান্না করছি। তোমাদের হয়তো চিনতে একটু মানে অসুবিধে হচ্ছে যে এটা আলু না অন্য কিছু, তো কি সেটা তোমরা আইডিয়া করে নাও। একটু পরে যখন জল দেব তখন তোমরা বুঝতে পারবে এটা কি। তো আমি যদি জানতাম না তাহলে আমিও একটু মানে মানে আমি রান্না করছি, আমি তো জানি এটা কি, কিন্তু যদি আমি রান্না না করে অন্য কেউ করতো তাহলে হয়তো আমি বুঝতে পারতাম না। মানে দেখে বোঝা যাচ্ছে না এটা কি হতে পারে, আলু হতে পারে না ডিম হতে পারে। তো দেখো রান্নাটা হয়ে গেছে। একটু কি বলে ধনিয়া শাক, ধনিয়া শাক ধনিয়া শাক একটু দিয়ে দিলাম। তো এখন একটু জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে দিলে একদম পুরোপুরি বোঝা যাবে এটা কি, তোমরাও নিশ্চয়ই দেখতে পাবে। এই যে দেখো এখন জল দিয়ে দেবো, আর জল দিয়ে দিলে সব মশলা ধুয়ে দেবে, তখন বুঝতে আর একদম অসুবিধা হবে না এটা কি। তো এই যে দেখো জল দিয়ে দেওয়া হয়ে গেল, এখন ধুয়ে যাচ্ছে মশলাটা আর আস্তে আস্তে বেরিয়ে এসছে নামটা। এখানে হচ্ছে না সরি, এখানে রান্না হচ্ছে ডিম, ডিমের কষা, কষা বলো রসা বলো ঝাল বলো, যেটা মনে হয় সেটাই বলো। তো এখানে চল মানে রান্না হচ্ছে ডিমের রসা। তো সকাল সকাল আজকে আমরা ডিমের রসা বানিয়েছি। রসা বলা যায় না, এটাকে বলে ডিমের কারি। তো চলো কি সুন্দর হয়েছে দেখতে, দেখো সব কিছুই ঠিকঠাক হয়ে গেছে, শুধু একটু লবণ কম হয়েছে। লবণটা আর একটু হলে খুব ভালো হতো, কারণ অল্প তো, অল্পর মধ্যে আবার অল্প করে লবণ দেওয়া হয়েছে, আইডিয়াটা একদম হয়নি, আর একটু হলে খুব ভালো হতো। তো চলো আমাদের রান্না হয়ে গেছে, রান্না একদম কমপ্লিট। এখন আমরা খাওয়া দাওয়া চালু করে দেবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.